যাদের অন্তরে তাকওয়া আছে তারাবির নামাজও আদায় করবে, রোজাও রাখবে, ইফতারিও করবে, সাহারিও করবে। আর যাদের তাকওয়া নাই, আর তারাবিও নাই, নামাজও নাই। তারাবি পড়ছো, কয় হাঁটু ব্যথা, রোজা রাখছো, কয় গ্যাস আছে না নাই? ও কপাল পোড়া, তোমার চেয়ে কত পরিশ্রম করে মাঠে কাজ করে এমন মানুষ নাই, এরপরেও রোজা ছাড়ে না। সারাদিন অফিসে চাকরি করে, রোজা ছাড়ে না। তুমি কেন পারো না? লেখে নাও, তোমার কপাল পুড়িয়া গেছে। যারা রোজা পাওয়ার পরে রোজা রাখে না, নামাজের সময় হওয়ার পরে নামাজ পড়ে না, এরা মুসলমান নয়, এরা হলো ইহুদির দালাল। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করিল নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, আছে না নাই? তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান। সবাই কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। এমন মুসলমান আছে না নাই? তারাবিও পড়ে নাই, নামাজও পড়ে নাই, ধপ ধপা বাঘের মতো সাদা পাঞ্জাবি দিয়া ঈদগাহে হাজির।
আছে না নাই? নামাজ পড়ে না, রোজা রাখে না, আবার ইফতারি খায়। আছে? কিরে ইফতারি খাও কেন? কয় আল্লাহ কয় জান্নাত দেওয়ার সময় ওসিলা খুঁজবো। আল্লাহ যদি কয় নামাজ পড়ছো, আল কুমু আল্লাহ হাঁটু ব্যথা, রোজা রাখছো আল্লাহ গ্যাস, ইফতারি খাইছো, তখন বলবো আল্লাহ এটা ছাড়ি নাই, জন্মের মতো খাইছি, মাগরিবের নামাজ বাদ দিয়ে খাইছি। এমন বাটপার আছে না নাই? এক বাটপারে মামু বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে বাড়ি যায়। ইমাম সাহেব তাহাজ্জুদের উজু বানাচ্ছে, দেখতে পাইছে, এই বেটা এত রাতে গরু নিয়ে কই যাও? হয়তো চুপ করেন। খুব চিল্লাইছেন মসজিদ, আর চিল্লাইয়েন না। জুমার দিনে কুরবানির ওয়াজ শুইনা দিলটা নরম হয়ে গেছে, নিয়াত করছে চুরি করে হলেও গরু কুরবানি দিব। মাসালা টাইট করে রাখছি, চুরি করার গুনাহ আর কুরবানির ফজিলত সমান, মাঝখানে গোস্ত খামু ভাও। এমন ধান্দাবাজ মানুষ বলেন আছে না নাই? আপনারা কি অনেক রাগ করে ফেলছেন? ছেড়ে দিই নাকি? মেয়েদের কিছু কথা বলি। মহিলা কি আছে? ভাই কই? ভাই ভাইজান কই? কই? ছেড়ে দেবো?
না না, চালান, 12টা পার করে দেন।
মহিলারা অনেক বেশি আছে, জায়গা দিতে পারছি না আমরা।
আর মহিলা আছে, মহিলাদের জন্য কিছু বলেন।
ও এই চাচা, ভাইরা আমার, মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার। এতদিন তারাই ছিল বাংলাদেশের অবৈধ সরকার, ঠিক কিনা? পাঁচ কারণে মেয়েদেরকে মারা যায়। কয় কারণে? সবাই বলেন, জোরে বলেন, কয় কারণ? আরো জোরে। পাঁচটা অপরাধ যদি কোনো মেয়ে করে তার গায়ে হাত তোলা জায়েজ। এক নম্বর অপরাধ, মা বাবার সেবা যদি না করে। অনেক বৌমা আছে শাশুড়ির সেবা করে না, শ্বশুরের সেবা করে না। আর আমরা দুলামিয়ার দল শ্বশুরে খালি ডাকি আব্বা আব্বা, খালি কলকলা করি। শাশুড়ি কয় আম্মা, ওয়াজিব গুনাহ আছে না নাই? বউ শ্বশুরের সেবা করে না, শাশুড়ির সেবা করে না, শ্বশুরে কয় বুড়া, আর শাশুড়ি কি কয়? বুড়ি। আর আমরা আব্বা আম্মা কইরা কলকল ওয়াজিব গুনাহ দিয়ে ঘামাই ফেলতেছি। চিন্তা করছেন?
পাঁচটা অপরাধের কারণে স্ত্রীদের গায়ে হাত তোলা যায়। এক নম্বর অপরাধ, কোন স্ত্রী যদি মা বাবার সেবা না করে তখন তাকে বলবেন তুই ঘর থেকে বাইরে হ। এটা আমার মার বাড়ি, আমার বাবার বাড়ি, কষ্ট করে আমারে বড় করছে, চাকরি নিয়ে দিছে রাজশাহী শহরে, আমার মা বাবার সেবা করবি না, আমার ঘরে তোর থাকার দরকার নাই। কথা কয় না কে? ইব্রাহিম নবী যখন ইসমাইলের বাড়ি গেছে বেড়াইতে, ভালো আচরণ করে নাই। আসার সময় বলছে, মা ইসমাইল এসে আসলে বলবা সে যেন ঘরের চৌকাঠ পরিবর্তন করে। ইসমাইল নবী আইসে, ডাক দিয়া কয়, বিবি আমার বাড়িতে কেউ বুঝে আসছিল? হ্যাঁ, কেমনে বুঝলা? পরে বলে পুরা ঘরটা শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। কে আসছিল? কয়েক বুড়া আইছিল, বুড়া কিছু বলছে, কি বলছে? বলছে যাওয়ার সময় বলেছে সে যেন ঘরের চৌকাঠটা চেঞ্জ করে। ইসমাইল নবী ডাক দিয়া কয়, তুই তালাক। কয় চৌকাঠ চেঞ্জ করতে বললাম, আমাকে তালাক দিলা। কয় চৌকাঠ মানে বোঝো নাই, ঘরের বিবি। কারো ঘরের বউ যদি ঠিক না থাকে, হাজার কোটি টাকা কামাই করলো সেই ঘরে শান্তি পাওয়া যায় না। ও যুবক, ঘরের বউ ঠিক সব ঠিক, ঘরের বউ খারাপ সব খারাপ। একটা বউ পারে স্বামীকে আল্লাহওয়ালা বানাতে, একজন বউ পারে স্বামীকে ডাকাত বানাতে। কি? যার বউটা আল্লাহওয়ালা তার সংসারটা জান্নাতের টুকরা। ও মুসলমান, এক নম্বর অপরাধ, মা বাবার সেবা যদি স্ত্রী না করে ওই স্ত্রীর গায়ে হাত তুলে যায়। দুই নম্বর অপরাধ, স্বামী যদি সাজতে বলে স্ত্রী যদি না সাজে তখন ওই স্ত্রীর গায়ে হাত তুলে যায়। এমন বউ আছে ঘরে সাজে না, আত্মীয় বাড়িতে গেলে সাজে। খালতো ভাই স্বাস্থ্য ভাই দেখবে আসবে, এই পাগলি তোর স্বামী তোকে দেখবে, তোমাকে দেখবে। যতবার তোমার স্বামী তোমাকে দেখে প্রাণ জুড়াবে, আল্লাহ ততবার তোমার আমল নামায় নেক আমলের সব দান করবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, তাহলে স্বামী যদি সাজতে বলে স্ত্রীকে সাজতে হবে। এই কথা শুনতেছেন? কয় অপরাধে বউর গায়ে হাত তুলে যায় বলছি? এক নাম্বারটা অপরাধ, মা বাবার সেবা যদি না করে। দুই নম্বর অপরাধ, স্বামী যদি সাজতে বলে স্ত্রীকে সাজা লাগবে। অনেক বউ আছে বাবার বাড়ি যাওয়ার সময় সাজে, বাবার বাড়ি যায় স্বামীকে সাথে নিয়ে যায় না। তার মানে বুঝা গেল তারা আরো ডানে বামে স্কল দেওয়ার মানুষ আছে।
ও যুবক, 3 নম্বর অপরাধ, স্বামী যদি বলে স্ত্রী আমার বুকে আসো, তোমাকে ভালোবাসবো। খেয়াল করবেন, স্বামী যদি স্ত্রীকে ভালোবাসতে চায়, স্ত্রী যদি বলে না, তখন মারা যায়। আল্লাহ নবী বলেন, তুমি রুটি বানাইতেছো, তোমার গোস্ত চুলায় সিদ্ধ হয়ে গেছে, স্বামী মিসকল মারছে, ওই সময় স্বামীকে সন্তুষ্ট করতে হবে। কথা বোঝে নাই? বুড়াগুলা খুব খুশি, কয় একটু বলেন হুজুর, বুড়ি তো ধার ধারে না।